আমরা কেন হল ছাড়বো? আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right. উনাদেরকে সতর্কবাণী করতেছি, বাপ মাকে মাঠে নামাইয়েন না, শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না, এগুলো তো যুবক, বৃদ্ধদেরকে মাঠে নামাইয়েন না, রক্ত ভেসে যাবে, কিন্তু আপনারা নিজেরাই কুল কিনারা পাবেন না। আমরা কেন হারবো? আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি। আমরা বলি নাই কোটা বাতিল করেন, আমরা বলছি সংস্কার করেন। মুক্তিযোদ্ধাদের জন্য 65 কেন? কেন এত? 5% রাখেন না, ঠিক আছে, ওনারা আমাদের জন্য করছে। ভুয়া মুক্তিযোদ্ধা ভরে গেছে দেশ। কোথায় সেই হিসেব? মুক্তিযোদ্ধারা কোথায়? যেসব মুক্তিযোদ্ধারা আছে উনারা কই? উনারা কেন এসে বলে যে না আমরা এগুলা চাই না? আমরা মেরে বের হবো, লাশ লাশ হয়ে বের হবো ওখান থেকে, আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে। বহু সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
আমরা হল ছাড়তে চাই না, আমরা কোনোভাবেই চাই না, কিন্তু এটাও আমরা চিন্তা করতেছি যে আসলে আমরা হয়তো ছাড়তে চাচ্ছি না, কিন্তু তারপরে কি হবে না ছাড়ার পরে এটা আসলে ভাই আমরা জানি না।
আপনাদেরকে কি করবেন বা কোনো পরিকল্পনা করেছেন?
আমরা ছাড়তে চাই না। এখন প্রেশারাইজ যদি এরকম হয় যে মারতেছে, এটা তো একবার সহ্য করে আসছি, কিন্তু এর বেশি যদি কিছু হয় আমরা জানি না আসলে কি হবে। আমরা দাঁড়ায় থাকবো, কিন্তু আমরা জানি না যে আসলে কি হবে।
ওখানে কোনো ধরনের বড় গ্যাদারিংই হয় নাই, গ্যাদারিংটা ছিল সাংবাদিকদের। সেখানে আমি তো বলবো এটা অর্কেস্ট্রেট করা হয়েছে ভয় ভীতি সৃষ্টি করার জন্য। আমি তো মা না, মায়েরা কি করে লালন পালন করে বড় করে বিশ্ববিদ্যালয়ে পাঠায়, সেখানে কি একটা ছাত্রছাত্রী ভাবে মানে কি ছাত্রলীগের হামলা হলো, আজকে পুলিশের হামলা, গুলি করছে, মারা যাচ্ছে, এটা কি বন্ধ হওয়া উচিত না বলেন? এখানে কি কারোর কোনো প্রশ্ন?
আচ্ছা, একটা প্রশ্ন ছিল।